নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুলি পিঠার রেসিপি। তবে আজ কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠা বানাবো না, আজকে আমি আটা দিয়ে পুলি পিঠা বানিয়ে আপনাদের দেখাবো। প্রত্যেক বাড়িতে কিন্তু কম বেশি আটা থাকে, সেই আটা দিয়ে কিন্তু খুব সহজভাবেই পুলি পিঠা বানানো যায়। আশা করছি এই পুলি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিচ্ছি, চারটে বড় সাইজের নারকেলকে চুড়ে নিয়ে নিয়েছি। এবার আমি নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। মিষ্টিটা একটু বেশি করব, তার জন্য চিনির পরিমাণটা আমি বেশি দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। এবার চিনিটাকে নারকেল কোড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলতে একটু সময়, আগে থেকে আমি মিশিয়ে একটুক্ষণ রেখে দিলে চিনিটা কিন্তু গলে যাবে আর পুরটা বানাতে কম সময় লাগবে। চিনিকে কিন্তু নারকেল কোড়ার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার উনানটাকে আমি ধরিয়ে নেব। উনান ধরিয়ে আমি কোড়া বসিয়ে দিয়েছি। প্রথম আমি কিন্তু আটাটাকে ভেজে নেব। এবার আমি আটা দিয়ে দেব। আটাটা প্রায় সাতশো গ্রাম মতন আমি দিয়ে দেব। আটার কিন্তু একটা কাঁচা ভাব থাকে, সেটা কিন্তু ভেজে নিলে কেটে যাবে, তার জন্য আমি ভেজে নিচ্ছি। তবে খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আটার মধ্যে অল্প করে লবণ। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এবার আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতন সময় ধরে আমি ভেজে নিয়েছি। আটা ভাজবার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার আটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আটাটাকে আমি নামিয়ে নেব। আটাটাকে কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি। এবার নারকেল কোড়ার পুর বানিয়ে নেব। এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার নারকেল কোড়ার পুরটা বানিয়ে নেব। এবার একটু নেড়ে দিচ্ছি। এবার নারকেল কোড়াটাকে তৈরি করে নেব। নারকেল পুরটা কিন্তু আমি কিছুক্ষণ ধরে তৈরি করে নিয়েছি। নারকেল পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। পিঠেগুলো ভাপানোর জন্য কিন্তু হাঁড়ির মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে হতে কিন্তু আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। আটাগুলো ভাজার পর কিন্তু একটু ডালু ডালু হয়ে গেছে, তার জন্য আমি হাত দিয়ে কিন্তু ডালুগুলোকে গুঁড়ো করে নিচ্ছি।
ডালুগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। ডোটাকে কিন্তু খুব বেশি নরম করব না, আবার খুব বেশি শক্ত করব না, মাঝারি করে নেব। এবার জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। অনেকগুলো আটা নিয়েছি, তাই আস্তে আস্তে করে কিন্তু মাখিয়ে নেব, না হলে কিন্তু সাইডে পড়ে যাবে। কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গরম জল দিয়েও কিন্তু মাখিয়ে নিতে পারেন, যেটা দিয়েই করবেন সেটা দিয়ে কিন্তু করা যাবে। আটাটাকে আমি ভেজে নিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার দু হাত দিয়ে চেপে চেপে কিন্তু ডোটাকে ভালো করে তৈরি করে নেব। দু হাত দিয়ে চেপে চেপে কিন্তু ডোটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, একটাকে এক সাইডে রেখে দিলাম। প্রথম এটাকে আমি পিঠে বানিয়ে নেব। এভাবে আমি লেচি কেটে নিয়েছি। লেচিটাকে কিন্তু খুব বেশি বড় করিনি, আবার একদম ছোট করিনি। খুব ছোট করলে কিন্তু পিঠেগুলো তৈরি করতে অনেকটা সময় লাগবে, তার জন্য আমি মাঝারি করে কেটে নিয়েছি। এবার এটাকে গোল করে নেব। এবার খোল তৈরি করে নেব পিঠের জন্য। খোলটাকে কিন্তু খুব মোটা করব না, একদম কিন্তু পাতলা করে করে নিচ্ছি, তবে একদম কিন্তু পাতলা করব না। খোলটাকে আমি তৈরি করে নিয়েছি, দেখুন খুব বেশি কিন্তু মোটা করে নিই, আবার একদম কিন্তু পাতলা করে নিই, এভাবে করে নিয়েছি। বেশি মোটা করলে কিন্তু পিঠেগুলো খেতে তত একটা ভালো লাগবে না, তাই পাতলা করে করে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে দেব। নারকেলের যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার খোলটাকে মুড়ে দেব। ভালো করে কিন্তু মুখটাকে মুড়ে দিতে হবে, নাহলে কিন্তু পুর বেরিয়ে আসবে। এবার এর উপর একটু ডিজাইন করে দেবো, যাতে পুলি পিঠাগুলো দেখতে ভালো লাগে। এইভাবে করে কিন্তু আমি ডিজাইনটা করে দিচ্ছি।
এভাবে ডিজাইন করে দিয়েছি, দেখুন ডিজাইন করে দেওয়ার পর দেখতে সুন্দর লাগছে। এইভাবে বাকিগুলোকেও বানিয়ে নেব। পুলি পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, বাকিগুলো এখন বানাবো না, পরে বানিয়ে নেব। এবার এগুলোকে ভাপিয়ে পিঠে বানিয়ে নেব। সবগুলো পুলি পিঠাকে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সবগুলো পিঠেকে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নিলে কিন্তু একদম পিঠে তৈরি হয়ে যাবে। আমি একটা ছিদ্রযুক্ত বেলা নিয়েছি, এটাই করে কিন্তু পিঠে বানাবো। এবার পিঠেগুলোকে বেলার মধ্যে দিয়ে দেব। এই পিঠেগুলো বানাতে কিন্তু একটু সময় লাগে ঠিক, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। একটু ধৈর্য ধরে কিন্তু বানিয়ে নিতে হবে। বেলার মধ্যে সবগুলো পিঠেকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি বেলাটাকে হাঁড়ির মধ্যে বসিয়ে দেব। এই ঢাকনাটা চাপিয়ে দিচ্ছি। এবার পনেরো থেকে কুড়ি মিনিট মতন সময় ধরে পিঠেগুলোকে ভাপিয়ে নেব। একসঙ্গে আমি অনেকগুলো পিঠে বানাচ্ছি, তার জন্য একটু বেশি সময় লাগবে। ভাপিয়ে নিলেই কিন্তু পিঠেগুলো একদম তৈরি হয়ে যাবে। আবার পনেরো থেকে কুড়ি মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা, এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। পিঠেগুলোকে আমি কুড়ি মিনিট ভাপিয়ে নিয়েছি। আমি বলেছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, আমার কিন্তু প্রায় কুড়ি মিনিট লেগে গেছে। এবার আমি খুলে নেব ঢাকা। পিঠেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব।
এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেব। পিঠেগুলোকে সব আমি ঠান্ডা করে নিয়েছি, এবার থালার মধ্যে নিয়ে নেব। সবগুলো পিঠে কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। সবগুলো পিঠেকে ঠান্ডা করে কিন্তু থালার মধ্যে আমি তুলে নিয়েছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর দেখতে হয়েছে। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, একদম কিন্তু কাঁচা নেই। এইভাবে আমি পুলি পিঠাগুলোকে বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।